শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে ভ্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে, খুব বেশি হলে সাতটা বাজে। আর তাতেই দেখো ছাদে কি রৌদ্রের তেজ। গাছে কয়েকটা ফুল ফুটেছে, তো সেই ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সব কিছুই তোমাদের সাথে এখন শেয়ার করছি, তাই জীবনের ছোট ছোট আনন্দগুলোও তোমাদের সাথে ভাগ করে নিতে খুবই ভালো লাগছে। নয়নতারা গাছগুলোও রোদে দেখো একদম মিইয়ে গেছে, তারপরেও কিন্তু সে তার ফুল দেওয়ার কর্তব্য থেকে একটুও পিছপা হয়নি। আর এইদিকে দেখো আমি সাড়ে সাতটার মধ্যে সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি, কারণ এর পরে জামা কাপড় মেলতে আসলে না ভীষণ কষ্ট হয়ে যায়, এত রোদের তেজ যে বাইরের দিকে তাকানো পর্যন্ত যাচ্ছে না। আর আমি আগের ভ্লগেই শেয়ার করেছিলাম যে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, আর মাইগ্রেনের প্রবলেমের জন্য আমি একদমই রোদ্রে বেরোতে পারি না। তো অনেক জামা কাপড় কাচার ছিল, সেই কারণে অনেকগুলো জামা কাপড়ই একেবারে কেচে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার পরপর করে মেলে দিচ্ছি। এই কাঠফাটা রোদ্দুরে তোমরাও কিন্তু এখন খুব প্রয়োজন ছাড়া বাইরে বেরিও না। আমরাও বিশেষ প্রয়োজন ছাড়া বেরোচ্ছি না, কিন্তু তা হলেও বাড়ির ছেলেদের তো বাইরে বেরোতেই হয়, কারণ ওদের থাকে নানান রকম কাজ প্লাস সংসারের দায়িত্ব। তো ওরা তো ওদের কাজে বেরোবেই, তবুও যতটা সাবধানতা নিয়ে বাইরে বেরোনো যায় ততটা সাবধানতা নিয়েই কিন্তু সকলে বাইরে বেরিও। দেখো আমি জামা কাপড় সব মেলে দিয়েছি, খুব বেশি হলে এক ঘন্টা, এর মধ্যেই সমস্ত জামা কাপড় শুকিয়ে যাবে। আর আমি জামা কাপড় মেলে এসে দেখছি মা রুটি আর আলুর দম করেছে, কারণ আজকে সকালবেলা ভাবছিলাম যে রুটি খাওয়া হোক। তো এদিকে মা রুটি আর আলুর দমটা করে নিয়েছে, আমি ততক্ষণে চলে গেছিলাম অন্যান্য কাজগুলোকে সাহায্য করে নিতে। আমি এর আগের ভ্লগেই বলছিলাম যে আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সেই কারণে যা কাজ থাকে মোটামুটি চেষ্টা করি দুজনে মিলে ভাগ করে নিয়ে করার, তাতে একটু সময়ও বাঁচে আর দুজনেরও একটু রেস্ট হয়। আর এদিকে দেখো আমি চলে এসেছি আলু আর পেঁয়াজ ভাজতে। ডালের পাতে এরকম আলু পেঁয়াজ ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। রোজ রোজ যে পটল ভাজা বেগুন ভাজা খাবো তা নয়, মাঝে মধ্যে এরকম আলু পেঁয়াজ ভাজা দিয়ে মুসুর ডাল খেতে কিন্তু ভারী ভালো লাগে। আর এখন তো ডালের পাতে অবশ্যই লেবু আছে, সেটা তো থাকবেই। আর এদিকে দেখো একটা নিরামিষ তরকারি রান্না হচ্ছে, পাঁচ মিশেলি সবজি, কারণ আজকে আবারও চিকেন রান্না হবে। আর যেহেতু আমার বাবা চিকেন খায় না, আমি এর আগের দিনও বলছিলাম, তো সেই কারণে বাবার জন্য হয় ডিম রান্না করে দিতে হয়, নয়তো বা একটু নিরামিষ কোনো তরকারি করে দিতে হয়। এদিকে দেখো আলু পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে।
আর এরপরে চলে আসবো অন্যান্য রান্নায়। আর ততক্ষণে মা চলে গেছে আবার অন্য অন্য কাজগুলো করতে, তো আমি ভাবলাম যে তাহলে রান্নাটা করে নিই। আর এদিকে দেখো হচ্ছে কিন্তু শুক্তো। এই যা গরম পড়েছে, এতে কিন্তু শুক্তো ডাল মানে খাওয়ার পাতে অবশ্যই খাওয়া উচিত। তেতো আর শাক এই দুটো আমি অল্টারনেটিভভাবে দুপুরের খাবারের মেনুতে অবশ্যই রাখার চেষ্টা করি এই গরমে, কারণ এই দুটোই আমাদের শরীরকে কিন্তু ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। আর প্রত্যেক দিন খাওয়ার শেষে হোক বা খাওয়ার পাতে হোক অবশ্যই একটু করে দই রাখি, কারণ দই খাওয়াটা কিন্তু এখন খুব জরুরি, সেটা অবশ্যই টক দই। আর এদিকে দেখো আজকের শুক্তোটা হচ্ছে পলতা পাতা দিয়ে, মানে পটলের যে লতি হয় বা যে পাতা হয় সেটা কিন্তু উচ্ছে বা করলার থেকেও দশ গুণ বেশি তেতো। আর এইটা দিয়ে কিন্তু শুক্তো খেতে ভীষণ ভালো লাগে। হয়তো আমার বাংলাদেশের বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে রিলেট করতে পারবে যে পলতা পাতার টেস্ট কতটা সুন্দর হয়। আর শহরের দিকের লোকরা কতটা খায় আমি জানি না, তবে আমাদের গ্রামের দিকে কিন্তু এই পটলের লতির শুক্তো ভীষণভাবে জনপ্রিয়। বাজারে যখনই ওঠে আমার বাবা কিন্তু একদম মিস করে না এটা নিয়ে আসতে। আর শুক্তো যেমন করে রান্না করতে হয় একদম ওইভাবেই পটলের লতিটা দিয়ে শুক্তো আমি করেছি। দেখো এই হচ্ছে শুক্তোর ফাইনাল লুক চলে গেল। এরপরে চলে এলাম চিকেন রান্নার জন্য। আজকে চিকেনটা একদম সিম্পলভাবে করব, কারণ যা প্রচণ্ড গরম তাতে কিন্তু বেশি তেল মশলা না খাওয়াই ভালো। তো সেই জন্য চিকেন ভালো করে ধুয়ে নিয়ে আমি তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে টক দই দিয়ে খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। এইবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তারপর দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। এই সবগুলো দিয়ে নিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে রেখে দেব। আর হ্যাঁ, সামান্য একটু কিন্তু সর্ষের তেলও দেব। দিয়ে চিকেনটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে রেখে দেব। মাখাটা খুব সুন্দর করে মাখতে হবে যাতে প্রতিটা চিকেনের মধ্যে এবং ভেতরে সুন্দরভাবে এই গ্রেভিটা ঢুকে যায়। আর এরপরে দেখো কড়াইতে খুব সামান্য পরিমাণে তেল দেব, যেহেতু অল্প তেল দিয়ে রেখেছিলাম চিকেনে। এই এক এক করে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ছাড়া বাঙালির দুপুরবেলার পাতের মাংস যেন ঠিক জমে না, তাই না? আর সেই কারণেই আমি চিকেনে একটু আলু দেওয়াটা প্রেফার করি। খাসির মাংসের ক্ষেত্রে আলু দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু চিকেনের ক্ষেত্রে আমার একটু আলু দিলে যেন চিকেনের ফ্লেভারটা আরও বেশি এনজয় করি। তো সেই কারণেই আলুগুলোকে একেবারে একটু কড়া করে ভেজে নিচ্ছি।
যাতে এরপরে ঝোলে দিলে খুব সহজেই আলুটা গলে যায়। এদিকে দেখো কিছু কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম সেই একই তেলের মধ্যে, কারণ যেহেতু তেল দেওয়া আছে সেই কারণে বেশি আর কড়াইতে এখন তেল দেব না। কুচনো পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু মেখে রাখা এই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি পঁয়ত্রিশ মিনিট মতো আমার ছিল চিকেনটা রেস্টে। তো এরপরে আমি দেখো কড়াইতে কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর বাদবাকি পুরো চিকেনটা আমি অ্যাড করে দিলাম কড়াইতে। দিয়ে ফ্লেমটা মোটামুটি একটু লো টু মিডিয়াম রেখে খুব ভালো করে কষতে হবে। এখন কাজ আর কিছুই নেই, ভালো করে ঢাকা চাপা দিয়ে কষতে হবে। আবার কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া দিতে হবে। দেখো চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এই ভালো করে কষতে থাকলে না আলাদা করে আর জল দেবার প্রয়োজনই পড়বে না। চিকেন থেকে আর দইটা থেকে যতটা পরিমাণ জল রিলিজ করবে সেই জলেই কিন্তু পুরো চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, চিকেন থেকেই জল বেরিয়েছিল। আর যে মিক্সিটা আমি ধুয়ে মানে পেস্ট ব্যবহার করেছি সেই মিক্সিটার বাটিটা সামান্য করে ধুয়ে নিয়ে সেই জলটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি আলুগুলো, আর কিন্তু দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর সামান্য গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু চিকেনটাকে আমি আবারও খানিকক্ষণের জন্য ঢেকে রাখবো। আর এই হলো আমার চিকেনের ফাইনাল লুক। দেখো খুব একটা পাতলা টেলটেলে ঝোলও না, আবার খুব ঘনও না, একটা মিডিয়াম কনসিস্টেন্সির চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেল। আর এদিকে দেখো বিকালে ছিল আমার আবারও একটা কেকের অর্ডার। আমার যেদিনকে কেক ডেলিভারি করতে হয় তার ঠিক আগের দিনকার বিকালবেলা বা দুপুরবেলা আমি কিন্তু কেকগুলোকে কমপ্লিট করি, ইনফ্যাক্ট সম্পূর্ণটাই রেডিও করি তখন। তার কারণ একদিন বা প্রায় ছ থেকে সাত ঘন্টা যদি কেকটা বানানোর পরে কেকটাকে ফ্রিজ করে রাখা হয় তবে কিন্তু ক্রিমটা পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা হয় এবং ক্রিমটা কিন্তু কেকের সাথে খুব ভালোভাবে সেট হয়। যদি কারুর কেক ধরো দুপুরবেলা লাগবে আর সে যদি সকালবেলা এসে অর্ডার দেয়, কেক হয়তো রেডি হয়ে যায় কিন্তু সেই কেকটা কিন্তু খেতে টেস্টি হয় না। তার কারণ ক্রিমটা পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা হয় না এবং কেকের সাথে কিন্তু সেট হয় না। তো সেই কারণেই দিনের দিন যদি কেউ আমাকে কেকের অর্ডার দেয় আমি সেই অর্ডারটা কিন্তু রিফিউজ করি, কারণ যেই জিনিসটা খেতে ভালো হবে না সেই জিনিসটা শুধু লাভ করার জন্য যদি আমি বিক্রি করি এতে কিন্তু আমার ব্যবসারই ক্ষতি হবে। আর অনেক কষ্ট করে আমি লকডাউন থেকে এই ব্যবসাটা দাঁড় করিয়েছি, তো নিজের সামান্য অর্থের লোভে আমি এই এত বছরের পরিশ্রমটাকে কখনোই মানে জলে ফেলে দিতে পারি না। তো সেই কারণেই একদম আগের দিন অর্ডার দিলে তবেই মাত্র আমি কেক কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, দিনের দিন দিলে আমি একদমই দিই না। এই ব্যাপারটা প্রথম প্রথম কাস্টমারদেরকে বোঝাতে আমার অনেক সমস্যা হয়েছে। তারা জেনারেলি দোকানে গিয়ে দশটা কেক পছন্দ করে দেখে কিনে নিয়ে আসার মানুষ। সেইখানে আমাদের এলাকায় আমি প্রথম কাস্টমাইজ কেক তৈরির ব্যবসাটা শুরু করি। আর কিছুতেই কাস্টমারদেরকে আমি বলে বোঝাতে পারছি না যে একটা জিনিস রেডি করতে এবং তার টেস্টটা সম্পূর্ণভাবে আনতে আমাকে কিছুটা সময় দিতে হবে। তবে এই দীর্ঘ চার বছরের প্রচেষ্টায় তারা কিন্তু এখন অনেকটাই ব্যাপারটা বুঝে গেছে। আর মোটামুটি একদিন বা দুদিন আগে এখন আমাকে সবাই কেকের অর্ডারটা কনফার্ম করে। এদিকে দেখো, আজকে ছিল একটা পিওর চকলেট কেক, তো সেই কেকটার ওপরেও আমি চকলেট দিয়েই ডেকোরেশন করছি, কারণ বলেই দিয়েছিল কাস্টমার আমাকে যে পুরো চকলেট কেক দিও। আর এদিকে কেক আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ভিডিও ক্লিপটা মাঝখানে মিস হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। আর এই ছিল কেকের ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আজকে টাটা, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।